আপনি দেখেন সব টিমই ভালো টিম, তুলনামূলকভাবে যদি আপনি দেখেন যে কোনো টিমকে আপনি ছোট করতে পারবেন না, কারণ যারা ভালো খেলবে তারাই কিন্তু ম্যাচ জিতবে। আর টি-20 খেলা এরকম একটা খেলা, আপনি একটা প্লেয়ার ভালো খেললেই কিন্তু টিম জিতে যায়। সো আমার কাছে মনে হয় যে সব টিমই ইকুয়াল, বাট খাতা কলমের দিক থেকে বরিশাল সব থেকে এগিয়ে থাকবে, কারণ সব ন্যাশনাল টিমের প্লেয়ার তারা নিয়েছে, senior player, junior player. But তারপরেও এন্ড অফ the day মাঠের খেলাটা হচ্ছে ইম্পর্টেন্ট। টিমকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার মজা অন্যরকম, কারণ লাস্ট ইয়ার যখন কুমিল্লাকে হারিয়েছিলাম খুবই ভালো লেগেছিল। সো অবশ্যই বরিশালকে হারিয়ে চ্যাম্পিয়ন হতে পারলে ভালো লাগবে।
ভাই, আরেকটা প্রশ্ন করি একটু। টি-20তে যেটা দেখা যায় যে আপনার বোলিংটা কোনো একটা কারণে আসলে অত বেশি কার্যকর হয় না, কিন্তু ব্যাটিংটা আপনি বেশ ভালোই করেন। এখন কি ওই মাইন্ডসেটটা নিয়েছেন যে ব্যাটিংয়ে আরো ভালো করে যাতে ব্যাটার বা ব্যাটিং অলরাউন্ডার হিসেবে খেলতে পারেন ন্যাশনাল টিমে টি-20তে বিশেষ করে?
আপনি একটা জিনিস দেখেন, টি-20 খেলাটা কিন্তু একটা অন্য টাইপ অফ ক্রিকেট। আপনি test cricket, one day cricket আর টি-20 ক্রিকেট, এটার ভিতর কোনো মিল পাবেন না। সো আমার রোলটা কি সেটাকে বুঝতে হবে। সো আমার কাছ থেকে টিম কিভাবে চায়, আমার কাছে টিম হয়তো ব্যাটিং থেকে আশা করে বোলিংয়ের থেকে। সো আমি ওইভাবে নিজেকে মেন্টালি তৈরি করছি। বাট আমি যেহেতু দুইটাই পারি, আমি যদি একটা করি আর একটা না করি আমার কাছে ভালো লাগে না। সো এই যে টি-20 ম্যাচ খেলেছি, হয়তো বোলিং করার সুযোগ হয়নি, বাট আমার নিজের কাছে একটু লেগেছে যে না, আমি যদি বোলিং করতে পারতাম আরও ভালো লাগতো। সো একটা করে আমি কখনোই নিজেকে মানে শান্তি দেখেন একটা জিনিস দেখেন, আপনি যেটা বললেন যে এবছরে হয় আমি বেশি রান করেছি। দেখেন আমি একটা কথা সবসময় বলতাম যে উপরে ব্যাটিং করলে কিন্তু রান করার অপরচুনিটি বেশি থাকে। আমি এর আগে যেখানে ব্যাটিং করেছি ওখানে কিন্তু রান করার অপরচুনিটি ওরকম থাকে না, কারণ বোলারদের নিয়ে ব্যাটিং করতে হয়। এখন উপরে যেহেতু ব্যাটিং করছি, আমার সাথে অনেক ব্যাটসম্যান থাকছে, ব্যাটিং করার সুযোগটা বেশি পাচ্ছি, হয়তো সের জন্য ভালো হচ্ছে। সেটা যদি কন্টিনিউ করতে পারি তাহলে আমার জন্য ভালো হবে কেরিয়ারের জন্য, এবং আমার কাছে মনে হয় টিমের জন্য ভালো হবে। আর উইকেট যেটা বললেন যে আমার রোলটা অনেক ইম্পর্টেন্ট টিমের জন্য, ব্যাটিং বোলিং দুইটাই ইম্পর্টেন্ট। আমি যদি একটা ভালো করি একটা খারাপ করি তাহলে টিম অনেক সময় সাফার করবে। সো আমার চেষ্টা থাকবে দুইটাই ভালো করার জন্য। হ্যাঁ অবশ্যই খুলনার মানুষরা আমাদেরকে সাপোর্ট করবে এবং আশা করি তারা কখনো তো শিরোপা জয়ের স্বাদ পায়নি, এবার আমরা হয়তো তাদেরকে সেই স্বাদটা দিতে চাই এবং সবাই আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ভালো লাগছে যেহেতু আমি খুলনা থেকে বড় হয়েছি, খুলনায় খেলেছি, আর এবছর যেহেতু খুলনায় খেলছি অবশ্যই নিজের হোম টাউনে খেলা এটা অবশ্যই অনেকটা প্রাউডের ব্যাপার। সো সেই অপরচুনিটিটা হয়েছে, আর যদি জিততে পারি বা রেজাল্ট করতে পারি তাহলে আরও বেশি ভালো লাগবে। দেখেন ইন্টারন্যাশনাল অনেক বছর ক্রিকেট খেলেছি এবং বাংলাদেশের প্রত্যেকটা ক্যাপ্টেনের আন্ডারে খেলেছি, সো অবশ্যই এক্সপিরিয়েন্স হয়েছে, আর সেই এক্সপিরিয়েন্সটা কাজে লাগাতে পারবো। আর হ্যাঁ অবশ্যই যে দেখেন যে ক্যাপ্টেন্সি তো অবশ্যই করাটা অনেক অনেক সময় অনেক ডিসিশন নিতে হয়, অনেক জটিল ডিসিশন নিতে হয়। সো এটা একটা হ্যাবিটের ব্যাপার। সো এটা যদি কন্টিনিউ করতে পারি তাহলে হয়তো এটা সেট হয়ে যেতে পারবে। আমার কাছে মনে হয় খুবই ভালো, কারণ দেখেন যে আমাদের কম্বিনেশনটা খুবই ভালো, ব্যাটিং বোলিং দুইটাই কম্বিনেশনটা ভালো। হয়তো অনেক বিগ নেম নেই, বাট যারা আছে আমার কাছে মনে হয় দে গাইজ আর পোটেনশিয়াল। দেখেন যে গত বছর বরিশালে খেলেছি, হ্যাঁ অবশ্যই বরিশাল চ্যাম্পিয়ন হয়েছে, খুব ভালো লেগেছে। আমি এর আগে কখনো চ্যাম্পিয়ন হয়নি। আর যেহেতু বরিশাল এবারও অনেক বড় টিম করেছে, ভালো টিম করেছে, সো খেলার মাঠে তো অবশ্যই যে টিমের সাথেই খেলি না কেন সবসময় প্রতিদ্বন্দ্বিতা থাকবে। যেহেতু এবার খুলনায় খেলছি, খুলনাকে রেসপন্সিবিলিটি নিয়ে খেলতে হবে। দেখেন যে ব্যক্তিগত লক্ষ্য নিয়ে আমি কখনোই সেট করে খেলতে পারি না, এটা আমার জন্য অনেক প্রেশার হয়ে যায়। সো আমি চেষ্টা করি যে ম্যাচ বাই ম্যাচ খেলার জন্য এবং ভালো ক্রিকেট খেলার জন্য।